আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপুর একটা রেসিপি সেদিন শেয়ার করছিলাম, সেটা হচ্ছে শামি কাবাব। আজকে শেয়ার করব হচ্ছে আপুর হাতের কালা ভুনা, যেটা কিনা আমি এই ফার্স্ট দেখব নিজে যে লাইভ কেউ বানাচ্ছে। তো কিভাবে কিভাবে বানায় আপু সেটা আপনাদের সাথেও শেয়ার করছি। তো চলেন স্টার্ট করা যাক। ফার্স্টে যে উপকরণটা লাগবে আমাদের সেটা হচ্ছে রাঁধুনি মিক্সের কালা ভুনা মশলাটা, সেটা আপু কিনে আনছে। আর বাকি হচ্ছে 2 কেজি গোস্ত নিছে এখানে, এটা গরুর গোস্ত অবশ্যই। তারপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে গিয়ে আদা রসুন বাটা, টমেটো কেচাপ, লবণ দিয়ে দিল পরিমাণ মতো, সেটা আবার পরে চেক করে আর একটু বাড়িয়ে দিয়ে নেবেন। তারপর হচ্ছে গিয়ে এখন দিয়ে দিতে হবে এক্সট্রা যে মশলাগুলো আছে সেগুলা, যেমন সয়া সস দিতে হবে। সয়া সস দিছে এখানে 2 চা চামচ। তারপর পেঁয়াজ কুচি, এটা একটু বড় বড় করে কাটতে হয় যেহেতু এটা গোস্ত রান্না হতে বেশি সময় লাগে। তারপর রাঁধুনি মিক্সে যে মশলা থাকে সেখান থেকে বড় যে প্যাকেটের মশলাটা থাকে সেটা দিয়ে দিতে হবে। আর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া দিতে হবে, ঝালের জন্য এক্সট্রা মরিচের গুঁড়া দিয়ে এখন সয়াবিন তেল দিয়ে এটা ভালোভাবে মেখে টেখে একদম সব দিকে সুন্দরভাবে মাখতে হবে যাতে মশলাটা ভিতরে প্রবেশ করে। তারপর হচ্ছে গিয়ে আপুর সিক্রেট মশলা, যেখানে আছে 3 রকমের বাদাম, তারপর হচ্ছে গিয়ে শাহি জিরা, নর্মাল জিরা, এগুলো আর কি আপু বেটে নিছিল। এটা এখন সুন্দরভাবে মাখায় একদম সব কিছু মিক্সড করে ফেলতে হবে। তারপর আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিছে যাতে ঝালটা একটু বেশি হয়। তারপর এটা এখন প্রেশার কুকারে দিয়ে, যেহেতু গ্রামে নর্মাল গ্যাস, এজন্য প্রেশার কুকারটাই সবসময় ইউজ করে। আর প্রেশার কুকারে রান্না করলে কিন্তু নরম হয় গোস্তটা। তো প্রেশার কুকারে গোস্তটা রান্না হয়ে গেছে, মানে গোস্তটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাতে কয়টা 4-5টা মতো শুকনো মরিচ একটু টেলে তারপর সেখানে সরিষার তেল দিতে হবে, মাস্ট সরিষার তেলে দিবেন। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, সেটা সুন্দরভাবে এখন নেড়ে চেড়ে বেরেস্তা করে নিতে হবে, বাদামি বাদামি কালার আর কি, ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন হচ্ছে গিয়ে যে গোস্তটা ছিল প্রেশার কুকারে আপনি রান্না করলেন সেটা এখন ওই কড়াইতে দিয়ে দিবেন। তারপর এটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে যেই রাঁধুনি মিক্সের যে মশলাটা আছে কালো ভুনার, সেটার যে ছোট একটা প্যাকেট থাকে সেটা পুরোটা এখন দিয়ে দিতে হবে। এটা হচ্ছে গিয়ে দুইটাই মেইন মশলা, বাট এটা ছাড়া কিন্তু হবে না। তারপর কয়েকটা কাঁচামরিচ একটুখানি ফেড়ে তারপর সেটাতে দিয়ে এখন এটা আর কি ঝোলটা শুকায় নিতে হবে আর ভাজা ভাজা করতে হবে। যখন ভাজা ভাজা করতে থাকবেন তখন দেখবেন যে ফ্লেভারটা যে অস্থির আসতেছে, তারপর হচ্ছে গিয়ে আপনার কালারটা জোস, একদম কালো কালো হয়ে আসে। তো সব কিছু মিলে অসাধারণ ছিল রেসিপিটা, আমার কাছে খুব ভালো লাগছে। আমি নেক্সট টাইম আমার বাসায় ট্রাই করব, আর আপনারাও বাসায় ট্রাই করবেন। আমি ভাবতাম যে কালা ভুনা হয়তো বা বাসায় বানালে ভালো লাগে না, that's why এতদিন বানাইনি, নিশ্চয়ই নেক্সট টাইম বানাবো। সো কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।